উঠছি, গুহার ভিতরে ঢুকবো, সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি।
Yes. I like it.
প্রচণ্ড গরম হায়দ্রাবাদে। পারবা তো উঠতে? এখানে শুধু পাথর দিয়ে লাগানো, 500 বছর আগেকার এসব পাথর। এখান থেকে হায়দ্রাবাদ শহরটাকে দেখা যাচ্ছে, দারুণ ভিউ। দেখো পুরো শহরটা দেখা যাচ্ছে। অনেকটা উপরে আমরা উঠেছি, হাঁপিয়ে গেছি। হায়দ্রাবাদ শহর। এখনো অনেকটা উঁচুতে উঠতে হবে গুহার ভিতরে ঢুকতে হলে। উঠছি আমরা আরেক ধাপ উপরে। যতই উপরে উঠছি ততই মজা লাগছে। উফ, পুরো হাঁপিয়ে গেছি। বিখ্যাত রোদ, 42-এর আশেপাশে হবে হয়তো। উঠতে পারবা তো? হ্যাঁ,
আমি আসলে ইয়ে পারি, চোখে একটু কম দেখি।
চলো। আবার এতটা রাস্তা এখন উঠতে হবে।
সব হাঁপ লেগে গেছে, এখানে রেস্ট নিচ্ছে। এখানে একটু হাওয়া রয়েছে, মানে রেস্ট নেওয়ার একটা ভালো প্লেস। উঠবো অত দূরে? হ্যাঁ, এখন অনেকটা জায়গা।
কম।
ও ঘুরে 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 যেতে হবে। দেখো
ওটা কিছু আছে দেখান নাকি?
এরকমই হবে কিছু একটা। এতটা বোধহয় উঠতে পারবো না, আমি হয়তো উঠে যেতাম। ওইখানটাতে উঠতে গেলে এখান দিয়ে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখান দিয়ে ঘুরে ঘুরে সিঁড়ি দিয়ে ওখান দিয়ে গিয়ে ওখান দিয়ে ওই গেট দিয়ে উঠতে হবে ভিতরে। আমি উঠে যেতাম কিন্তু ও বোধহয় পারবে না, হাঁপিয়ে গেছে, বসে পড়েছে। হ্যাঁ
তুমি গেলে যাও, ঘুরে বসে।
না, সব বুঝিয়ে একটু রেস্ট নিয়ে আমরা এখন টার্গেট করেছি উপরে উঠবো, কারণ এখানে এসে যদি উপরে না উঠে ঘুরে যাই তাহলে একটু কষ্ট লাগবে। তা কষ্ট হলেও এটা জয় করব, এভারেস্ট জয়ের মতোই হবে। এভারেস্টের সিংহ জয় আমরা এখন করতে চলেছি দুজনা।
అంటే అదృష్టవంతురాలు పెట్టుకోవాలి, నన్ను పట్టుకుని మమ్మల్ని పట్టుకున్నావు.
ওইখানটাতে উঠতে হবে, রিস্ক একটা নিয়ে নিয়েছি, যত কষ্টই হোক উঠেই যাব। দেখুন কত উপরে উঠেছি, শহরটাকে ছোট ছোট দেখা যাচ্ছে।
রেস্ট নেওয়ার অনেক জায়গা রয়েছে, ছায়া রয়েছে। কেউ হয়তো এক সিঁড়ি উঠে রেস্ট নিয়ে এখানে বসে। জল নিয়ে আসতে হবে প্রচুর। দেখে এই সাইড থেকে একটা ভিউ দেখা যাচ্ছে শহর, একটু দেখে আসি। এক ধাপ উঠেছি, এখানে অনেকেই ছবি বন্দি করছে। ভিউটাই দেখার জিনিস এখান থেকে। দেখুন শহরটা, কোথাও উঁচু কোথাও নিচু, পাহাড়ি এলাকা। শহরটা খুবই ভালো। এখন একটা ছবি নেবা, এখানে ক্লিক করলেই ছবি হয়ে যাবে। ক্যামেরা একবার টোকা মারবা, পিছনে হাত দেবা না, পিছনে সিনারিগুলো নেবা।
ওই ঘর বাড়ি তাই তো
আবার হাত দাও কেন?
হাত দিই না,
এই সাইডে ক্যামেরার মতো সেটা হাত দাও, নাই ভিডিও বন্ধ হয়ে যাবে।
দাঁড়াও দেখা যায় না।
উঠেছে? আরও দু একটা নাও, যেটা মিস হয় হবে। নিচে থেকে উঠছে আমার, নাও এই পাশে এসে নাও।
বাসি দিল কোথাও বাসি।
ও ক্যামেরা চলছে। এখান থেকে বিপদ হতে টাইম লাগে না। কেউ যদি ছবি তোলার জন্য পাথর গায়ে লেগে যায়, পড়ে গেলেই অবস্থা হয়ে যাবে খারাপ। সিকিউরিটি রয়েছে, কেউ উল্টো পাল্টা উপরে উঠে গেলে কিন্তু বাঁশি দিয়ে দিচ্ছে। এবার আরেকটা এভারেস্ট শৃঙ্গ জয়ের জন্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। যা হয় হবে, উঠেই ছাড়বো। আসো।
মাথায় রোদ লাগছে, প্রচণ্ড তাপ, 40 প্লাস তো হবেই। আজকে সরস্বতী পুজোর দিন, এখন পশ্চিমবাংলায় নেই, আছি হায়দ্রাবাদে, কিন্তু ওখানে থাকলে পুজোটা ভালো লাগতো, তবু এখানে আছি, খারাপ লাগছে না। পা লেগে যাচ্ছে, পায়ের উপরে ভর দিয়ে উঠতে হচ্ছে। সব পাথর দিয়ে তৈরি,
ఒక్క రోడ్డు కూడా
500 বছর আগের পুরনো সব পাথর। এদিক দিয়ে একটা রাস্তা গেছে, কোথায় গেছে জানি না, এদিক দিয়ে উঠবো উপরে।
ఎటుకెళ్ళి ఎటు పోయింది సరే.
যতই উপরে উঠছি শহরটা ততই ছোট হয়ে যাচ্ছে। কষ্ট হচ্ছে? উঠেই তো বললা।
వచ్చే చూస్తాం.
একটা গাড়িতে 7-8টা প্লেস দেখাবে। গাড়ি ভাড়া করেছি 11টার সময়, 2000 টাকা নেবে একটা এসি গাড়ি। প্রথম জায়গায় এসেই তো 1 ঘন্টা চলে গেল, শেষ করতে পারলাম না। এটা একটু বেশি খারাপ, হাওয়া আছে উপরে প্রচুর,
కాలేజ్కి వెళ్ళాలని ఎగ్జామ్స్.
বসেই পড়লো,
మనుషులు
হাঁপ লেগে গেছে।
అందుకని ఇట్లాంటి ప్లేస్ తీసుకురాను.
এখানে সবাই রেস্ট নিচ্ছে হাঁপিয়ে গিয়ে।
దిగేటప్పుడు ఈజీ అండి, అక్కడ కింద పడతాం.
এটা একটু সিঁড়িটা খাড়া হবে, উঠতে হবে।
అవసరం లేదు, నార్మల్గా దిగితే వెళ్ళిపోతే అయిపోతుంది. నార్మల్ స్టెప్ దిగినట్టే.
আবার শুরু করলাম। উপরে একটা খাবার রেস্টুরেন্ট আছে নাকি মতো মনে হচ্ছে, ওই দেখুন, দেখি এগিয়ে যাই। যারা তৈরি করেছিল এটা 500 বছর আগে,
আমি নিচে પહોંચું ત્યાં સુધી આવી જઈશ.
একবার ভাবছি যে কীভাবে করেছিল।
এত বড় পাথরের খান্ডারা এখানে উঠাইলো কি করে তখন? না এরকমই ছিল, কেটে কেটে করেছে মনে হয়।
পাথরের মনে ইয়ে ছিল,
পাথরই ছিল, কেটে কেটে এরকম করেছে। উপরে একটা মন্দির রয়েছে, মন্দির একদম চূড়ায়। বাড়িতে একতলা সিঁড়ি উঠতে পা লেগে যায়, এখানে মনে হয় 100 তলা ওঠা হয়ে গেল। এই হচ্ছে মন্দির, সকলের ভালো করবে।
నేను నన్ను తిరిగి రమ్మంటుంది.
এখন আমরা চূড়ায় মন্দিরের ওখানে দাঁড়িয়ে আছি। দু এক টাকা থাকলে প্রণামই দেওয়া যায় নাকি, দিয়ে আসো।
హల్కా ఉంది అట్నే ఉరికి ఫోటో ఫోటో వేసుకుంటావు?
উপরে উঠে দিয়ে আসো তাহলে, আর নমস্কার করে আসো। সটি এখানে রেখে দাও দরকার হলে, এখানে থাক সটি। এখানে কিছু প্রণামী দিতে গেল আর মঙ্গল কামনা করতে গেল। আমার এলাকার লোক, আমার ফ্যামিলি, দেশের সকল লোক যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই প্রার্থনা করতেই এখানে গেল। ইনি যেন পৃথিবীর কাউকে অখুশি না রাখে, অসুন্দর না রাখে, সবার স্বাস্থ্য যেন ভালো রাখে, সাথে আমার পরিবারের সকলের যেন মঙ্গল হয়, সেই হিসাবে প্রার্থনা চাইছি। উনি সকলকে ভালো রাখুক, এটাই চাই। তো মন্দির থেকে ফিরে এসে বলল যে এটা কিসের মন্দির? মনসা।
সাপিতে দেখেন
ওই ভিতর দিয়ে দিক দিয়ে আসলা নাকি? ঠিক আছে, যাই দেখি একদম ওই চূড়ায় যে বিল্ডিংটা আছে, আমরা এখন চূড়াতেই আছি, একদম মেন চূড়ায়। এইখান দিয়ে নামে মন্দিরে, ওই দিক দিয়ে ঢুকে ভিতর দিয়ে এসে ওখান দিয়ে নামে। ভিতরে মন্দির আছে, আমি গেলাম না, আমার পায়ে জুতো আছে, খুলতে পারবো না। আমার ওয়াইফকে পাঠিয়েছিলাম, উনি মঙ্গল কামনার জন্য ভিতরে গিয়েছিল। এই তো উপরে একদম লাস্ট পজিশনে একটা বিল্ডিং আছে, ওর ভিতরে দেখছি লোক ঢুকছে, কি আছে ভিতরে যায় না।
কিচ্ছু না, ভিতরে
এখানে ভিতরে একটা মাঠ, ফিল্ডের মতো একটা জায়গা রয়েছে, একটা দোকানও রয়েছে। ওই ভিতরে কি আছে?
কিচ্ছু নেই, ফাঁকাই সব।
আচ্ছা ঠিক আছে, আর যাবো না, এবার নিচে নামার পালা। চলো।
কর্নারে দিয়েছিলাম।
দেখি এখান দিয়ে একটু ওঠা যায় কিনা। এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে। এটাই সর্বশেষ চূড়া। এই যে বাই বাই গোলকোন্ডা ফোর্ট, হায়দ্রাবাদ। এবার নিচে নামার পালা, এদিক দিয়ে নামবো।